হে মানুষ, মনে রেখো, তোমার কাজের প্রভাব শুধু তোমার উপরই পড়ে না, বরং তোমার পরিবার ও বিশেষ করে তোমার পিতার উপরও পড়ে। তুমি যদি অন্যায় করো, সমাজ তোমার বাবাকেও দোষারোপ করবে। তাই এমন কোনো কাজ করো না যার জন্য তোমার পিতাকে লজ্জিত হতে হয়, বরং এমন জীবনযাপন করো যাতে মানুষ তোমার পিতাকে সম্মান করে আর তিনি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টির পথ, আর পিতার অসন্তুষ্টি হলো ধ্বংসের রাস্তা। আপনারা যে ভিডিওটা দেখতেছেন খুবই দুর্গন্ধযুক্ত একটা বিষয়। কেউ আসলে এটা পরিষ্কার করতেছে না, সবাই আসলে নাক চেপে যাচ্ছে আর দেখতেছে। আর যারা এই কাজটা করছেন, আপনারা চাইলেও পারতেন পরিষ্কার করে যেতে।
রাস্তাতে এইসব কাজ কেডা করে আসলে আমরা জানি না, কিন্তু ফইরা তারপরেও কেউ ধরতেছে না বিধায় ধরতে বাধ্য হইছি। আসলে খুব দুর্গন্ধ হইতেছে।